এক চিলতে ভগ্নপ্রায় টিনের ঘরে অভাবের অন্ধকার, অভাব নিত্যদিনের সঙ্গী। ঘরের জন্য আবেদন করেও ঘর মেলেনি। তৃণমূলের জেলা পরিষদ সদস্য সাহায্যের জন্য বাড়িতে গেলে ঘরের দাবিতে হাত জোড় করে করুণ প্রার্থনা। প্রকৃত ঘর পাওয়ার যোগ্য মেনে নিলেন তৃণমূল নেতা। নিজের অধিকারের জন্য কেন তৃণমূলের কাছে হাত জোড় করতে হবে, কেন এই দুস্থদের নাম তালিকায় থাকবে না, প্রশ্ন বিরোধীদের। যদিও স্থানীয় গ্রাম পঞ্চায়েত বিরোধী জোটের দখলে থাকায় তাদের ঘাড়েই দায় চাপালো তৃণমূল। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের পিপলা গ্রামের বাসিন্দা মানসী দাস, বয়স চল্লিশ। বাবা মা ভিক্ষাবৃত্তি করে সংসার চালাতো। ছোট থেকেই অভাব নিত্যদিনের সঙ্গী। বোন সমাপ্তি দাস মুখ বধির এবং মানসিক ভারসাম্যহীন ছিলেন। তাই বাবা মায়ের মৃত্যুর পর বোনকে দেখার জন্য বিয়ে করলেও বাবার বাড়িতেই থেকে গেছিলেন মানসী। জমিতে দিনমজুরের কাজ করে, লোকের বাড়ি পরিচারিকার কাজ করে কোনো ক্রমে সংসার চালাতেন, বোনকে দেখতেন, কিন্তু বোনের কখনো চিকিৎসা করাতে পারেননি। কিছুদিন আগে শারীরিক অসুস্থতায় মৃত্যু হয় সমাপ্তি দাসের। শ্রাদ্ধের জন্য নেই টাকা। স্থানীয় যুব তৃণমূল নেতা পূজন দাসের মাধ্যমে খবর পান জেলা পরিষদ সদস্য বুলবুল খান। এদিন ওই পরিবারের সঙ্গে দেখা করেন তিনি। সেই সময় মানসী দেবী আবাসের ঘরের জন্য হাত জোড় করে প্রার্থনা করেন। এই মুহূর্তে ভগ্নপ্রায় ঘরে সন্তানদের নিয়ে থাকছেন মানসী দাস।
নাই, থাকার একটা নাই, এই চালে থাকছি এই গরমে, এই ফাঁকা জল নাই, পায়খানা নাই, ঘর নাই, কিছু নাই। আমাকে কেউ সাহায্য করে না, কোনো নেতা আসে না, কেউ দেখে না, কোনো আমাকে কেউ দেখে না। আজ বুলবুল দাদা আমাকে দেখলো, সাহায্য করলো, যেটুকু পারলো আমাকে দেখলো। ও তো হবে না, কিন্তু দাদা দয়া করছি তো দাদা আরও পরিবর্তে আরও সাহায্য করতে পারে, আরও কেউ সাহায্য করতে পারে আমাকে। আমি খুব নিহাত গরিব, আমি সেই জন্য বললাম দাদাকে। আমি আমার পাগল একটা বোন ছিল, সে বোন মারা গেছে। আমার ভাই নাই, মা নাই, বাপ নাই, কেউ নাই, শুধু আমি একা। হ্যাঁ আমি হ্যাঁ আমি এই বাড়িতেই থাকি।
আচ্ছা, এই বাড়িতেই থাকেন আপনি?
ওই পাগল বোনকে নিয়ে এখানেই থাকতাম আমি। তো হাত জোর করতেই হবে, হাত জোর না করলেও তো মিলবে না, হাত জোর করেও মিলছে না। অনেক অনেক জায়গায় হাত জোর করেছি আমি, চেয়েছি লোকের কাছে, কিন্তু আমাকে কেউ সাহায্য করেনি। এক আসলো বুলবুল খান দাদা, আমাকে আমাকে যেটুকু সাহায্য করার করলো আমাকে সাহায্য। এখন দেখছি ওই বস্তার মধ্যে কি আছে আমি জানি না, বস্তা দেখতে পাচ্ছি, আর এর মধ্যে কি মুড়ি আছে, কিছু টাকা দিল, এটাই সাহায্য করেছে এখন।
চাল আছে, মুড়ি আছে, টাকা আছে।
না, কেউ আসেনি। একটা ঘর চেয়েছিলাম, আমি কাগজ দিয়েছি অনেকবার, কিন্তু আমার ঘর হয়নি। আমি ওই জন্য একটা ঘরের ব্যবস্থা করতে দিতে চাইছি। আমি এখন আমার ভাই নাই, স্বামী নাই মাথার পর, স্বামীও চলে গেছে আমাকে ছেড়ে। আমি ওই জন্য একটা ঘর চাইছি, দয়া করে আমাকে একটা ঘর, পায়খানা, বাথরুম, একটু জলের যোগাযোগ যেন করে দেয় আমাকে, আমি এইটুকু আশা করছি।
জানালেন?
হ্যাঁ, দাদাকে বলেছি আমি, দাদা বললো আমি দেখছি, আমি যখন এসেছি এখানে তো আমি কিছু করবো একটা ব্যবস্থা।
আপনার কয় ছেলে মেয়ে?
আমার দুই ছেলে এক মেয়ে। কষ্ট করে থাকি, কি করব এই অবস্থাতে।
আপনি কি কাজ করেন এরকম?
আমি এমনি মাঠে কাজ টাজ করি, ধান টান কাটি, লোকের বাড়িতে যখন হলো তো কাজ করি, ঝিয়ের কাজ করি, এটাই। ছেলে কোনো সময় রাজমিস্ত্রির কাজ করে, জল কাট দেয় ছেলেগুলাও, এই করে খায়। আমাদের গুজারা এরকমই হয় আর কি। কোনোদিন খাই, কোনোদিন হলে তো খেলাম, না হলে আমরা ওরকমই থাকি সবাই। আমার মানসী দাস, বাড়ি পিপলা।
আজকে আমি Harishchandrapur one G P one block Pipla গ্রামে এসেছিলাম।
আহ, পূজনের মাধ্যমে যে কোনো হিসাবে খবর পায়, একটা দুস্থ পরিবার, আহ, ভারসাম্যহীন, তিনি ভিক্ষা করে খাচ্ছিলেন, তিনি মারা গেছেন। তার বাড়িতে এসেছিলাম, আহ, খুব মানে টিনের বাড়ি, খুব করুণ অবস্থা। খবর পেয়েই আমি চলে এসেছি, তাকে হেল্প করলাম। বোন মারা গেছে, তার বাবা মা অনেকদিন আগে মারা গেছিল, ভারসাম্যহীন তিনি কিন্তু। তো তার একজন বোন আছে, সেই দেখাশোনা করছে, তার শ্রাদ্ধের জন্য অসুবিধা হচ্ছিলো, তো আমি এসেছিলাম আর কি। আমি নিজের দিক দিয়ে যা হেল্প করার করলাম।
হাত জোর করে আপনাকে ঘরের জন্য আবেদন করতে দেখা গেল,
না না, হাত জোর করে না, ও তিনি আবেদন করলেন আমাকে কি আমি ঘর বাড়ি বা পাইনি, তো আমরা যাব এখনই বিডিও সাহেবের কাছে যাব, ফোনও করেছিলাম, যাব, তার সঙ্গে আলোচনা করব। হ্যাঁ,
কি দেখলেন? বাড়ি পাওয়ার যোগ্য?
একদমই যোগ্য, আহ, খুবই করুণ অবস্থা এদের, মানে যোগ্য মানে কি, এর থেকে আর উম, মানে যোগ্য হয় না, মানে এত গরিব আছে। দেখুন, ব্যাপারটা হচ্ছে আমরা তো সব জায়গায় সব খবর পাই না, আর যত যতক্ষণ পাই এসে হাজির হয়, তো এই মাধ্যমেই জানা গেল। আমরা দেখব কতদূর পারবো তাদের জন্য কাজ করতে। তো এখানে অ্যাকচুয়ালি মেম্বারটা হচ্ছে কংগ্রেসের, পঞ্চায়েতেও কংগ্রেসের, আমাদের জিপি এবার কংগ্রেসের আছে হরিশ্চন্দ্রপুর ওয়ান। তো সেই জন্য হয়তো বঞ্চিত, তারা হয়তো দেয় না। তৃণমূল কংগ্রেস বা মমতা ব্যানার্জির সৈনিক আমরা, আমরা হাটে ঘাটে থাকুক না থাকুক ছুটে বেড়াই সারা বছর। তো এই কাজ করতে যেয়ে এইসব জিনিস আমরা নজরে পড়ে, কিন্তু তারা তো আর কাজ করে না, ভোটে জিতেছে বসে আছে, এইসব মানুষ বঞ্চিত আছে। আর কংগ্রেসের নীতি প্রথম থেকেই খারাপ, তবে রাজ্য সরকার, দিদির সরকার তাদের পাশে দাঁড়াবে। আমরা চলে এসেছি দাঁড়াতে, আমরা দাঁড়াবো ইনশাল্লাহ, চেষ্টা করব। আমি হচ্ছি বুলবুল খান, আমি মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক।
লজ্জার বিষয়, সম্পূর্ণটা লজ্জা পশ্চিমবঙ্গের মানুষের কাছে। এটা তৃণমূল কংগ্রেসের নেতার কাছে আবাস যোজনার ঘর পাওয়ার জন্য হাত জুড়তে হবে। কেন্দ্র সরকার যখন আবাস যোজনার ঘর দিচ্ছিল, প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর যখন অ্যালটমেন্ট করেছিল, তখন দুস্থ পরিবারদের জন্য অ্যালটমেন্ট করেছিল। কিন্তু দেখা গেল কি যে তৃণমূলের যারা আত্মীয় স্বজন, যাদের দোতলা বাড়ি আছে, তেতলা বাড়ি আছে, জমি জায়গা আছে, তাদের নাম তালিকাভুক্ত আছে। যারা যোগ্য তারা তালিকা তালিকা থেকে বাদ আছে এবং যারা অযোগ্য ঘর পাওয়ার তাদেরই নাম নথিভুক্ত আছে। সেই জন্য কেন্দ্র সরকার সেটাকে, সেই প্রকল্পটাকে বন্ধ বন্ধ করে দিয়েছে। আর প্রচুর পরিমাণে দুর্নীতি হচ্ছিল প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরকে নিয়ে। তারপর যখন কেন্দ্র সরকার এই প্রকল্পটাকে বন্ধ করে দেয় পশ্চিমবঙ্গের জন্য, তখন নাটকীয় প্রকল্প চালু করলো রাজ্য সরকার। রাজ্য সরকার ঘর দিয়েছে কাদেরকে? যারা অযোগ্য তাদেরকে। যারা যোগ্য তাদের বাদ। টিনের ঘর, সে যদি ঘর না পায় তাহলে ঘরটা পেল কে? প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর পেল কে? কারা, কাদের নাম নথিভুক্ত ছিল এই তালিকার মধ্যে? এবং সেই ঘর পাওয়ার জন্য একজন গরিব মানুষকে তৃণমূল নেতার হাত সামনে হাত জুড়তে হবে, এটা তো পশ্চিমবঙ্গ মানুষ বাসী হিসাবে সত্যি লজ্জার বিষয়। ভাবতে হবে যে কোন রাজ্যে আমরা বসবাস করছি। তাছাড়া তৃণমূল দলটা কোথা থেকে তৈরি হয়েছে? কংগ্রেসকে ভেঙেই তো তৃণমূল তৈরি তৈরি হয়েছে। একটা টাকার কয়েনের এপিট ওপিট হচ্ছে কংগ্রেস আর তৃণমূল কংগ্রেস। তৃণমূল মানেই কংগ্রেস, কংগ্রেস মানেই তৃণমূল। টাকার এপিট ওপিট তো স্বাভাবিক কথা, একে ওকে দোষারোপ দিয়ে কোনো লাভ নেই। মানুষ, সাধারণ মানুষ বুঝতে পারছে সামনে বিধানসভা নির্বাচন, এই বিধানসভা নির্বাচনে কংগ্রেসের কংগ্রেসেরকে বলুক চাই তৃণমূলকে বলুক, উভয়কে ডাস্টবিনে ছুঁড়ে ফেলাবে ভারতীয় সাধারণ মানুষ। আমার নাম মুকেশ আগরওয়ালা।